জয় কুঞ্জ বিহারী।
জয়
উলুধ্বনি।
মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব
নিতাই গৌর হরিবল।
জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপী
সবাই হাত তালি দিয়ে, সকলের হাতে তালি দিয়ে।
জয় গিরিবর
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন
যমুনা তীর বনচারী,
যমুনা তীর
আর যমুনা তীর বনচারী,
যমুনা তীর
কুঞ্জ বিহারী।
জয়
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয়
সবাই একসঙ্গে বাহু তুলে, হ্যাঁ রাধে।
রাধা জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশ
মৃদঙ্গের সাউন্ড একটু বাড়িয়ে দাও তো হালকা করে, ডান পাশটা।
ভোজ জন
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ভোজ জন
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচার,
আর যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচার,
কুঞ্জ বিহারী জয় রাধা মাধব জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব
রাধে।
জয়।
ছোট দেখুন, যখন বলেছি যে আসুন আমরা সকলে রাধা মাধবের নামে এই দুটি হস্তকে সমর্পণ করে দিই, এই বদনটাকে দিয়ে একটু রাধা মাধবের কথা বলাই। এখানে সবাই হাত তুলেছিলেন, কিন্তু কে কে তোলেননি আমি নামও জানি না, দেখাতেও চাই না, কিন্তু বিবেকের কাছে প্রশ্ন করব, আমরা কে কে গৌর হরির নামে গোবিন্দের নামে করতালি দিচ্ছি আর কে কে ফাঁকি দিচ্ছি? এই জগতে ভগবান বললেন যে ফাঁকি দেয় সে ফাঁকে পড়ে, নাকি? যে ছেলেটা পড়াশোনায় ফাঁকি দেয় ওর রেজাল্ট আসে কি? ফেল। যে ভালো পড়াশোনা করেছে তার রেজাল্ট হয় কি? একদম ফার্স্ট ক্লাস। তাই জানেন, এই যে আজকে আমাদের ভক্ত সঙ্গে বসেছি, একবার চিন্তা করে দেখুন, আজ হতে 15 দিন পূর্বে যিনি এই জগতের বুকে ছিলেন তিনি আজকে জগতের বুকে নাই। তিনি যেন আমাদেরকে বলতে চাইছেন, ওগো, আমি যখন এই সুখের সংসারে গড়েছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম এই সুখের বাজার ছেড়ে আমার বুঝি কোনোদিন যেতে হবে না কোথাও, এই সংসারে বুঝি আমি চিরদিন থাকতে পারবো। কিন্তু মাগো, এই জগতে চিরদিন কেউ থাকতে পারে না। ওই মহাকালের ডাক যদি কারো জীবনে একবার আসে, এই জগতের মায়াকে পরিত্যাগ করে সঙ্গে সঙ্গে তাকে পরপারে পাড়ি জমাতে হয়।
মহাজনগণ বললেন, তুমি আগামীকাল যাহা কিছু করবে ভাবছো তুমি তাহা করো আজ, আর যাহা কিছু আজ করবে ভাবছো তাহা করো এখন। কেন জানো? তুমি একবার ভালো করে চিন্তা করে দেখো, তোমার পিছনে পিছনে সমন বন্ধু দাঁড়ানো, তোমাকে কখন যে সে ডাক দেবে তুমি নিজেও জানো না। তাই তোমার যদি জগতের বুকে কোনো কিছু করতে হয়, শুধু সংসারের জন্য করো না, যে তোমাকে জগতের বুকে পাঠিয়েছে অন্তত পক্ষে জীবনে তার জন্য কিছু করে যাও। সারাদিন সংসারের পিছনে খেটেছ, সকাল থেকে রাত পর্যন্ত দুটি হাত দিয়ে অনেক কর্ম করেছ, কিন্তু একবার ভেবে দেখো, এই দেহটা তোমাকে যে দিয়েছে তুমি তার জন্য কয়টা মিনিট কয়টা ঘন্টা সেবা দিয়েছ। এই দেহটা যদি একবার বধির হয়ে যায়, তুমি আর কোনোদিন কিছু করতে পারবে না। এই যে ভক্তের বাজারে প্রত্যেকে মিলেমিশে বসেছি, একমাত্র ভক্তের কৃপা হলে পরে জগতে গোবিন্দ কৃপা হয়। আমরা যদি আগামীকালকে এমন সময় সুস্থ না থাকি, এই যে পাশের বাড়িতে একজন গতকালকে হঠাৎ করে মারা গিয়েছে, এই পাঠ হতো গতকাল, কিন্তু এই পাঠ আজ হচ্ছে। আমরা ফরিদপুরে এসে পৌঁছাবার মাত্রই তার মৃত্যু হয়ে গেছে। কে কখন চলে যাবে কেউ বলতে পারি না, এই গ্যারান্টি কেউ দিতে পারি না। আজকে আমার হাত দুটো ভালো আছে, আগামীকাল এমন সময় আমার প্যারালাইজড হতে পারে। আমি কর্ণে শুনবো যে সরকার ভবনে ভাগবত পাঠ হয়, কিন্তু আমার আসার মতন ক্ষমতা থাকবে না। আমি চেষ্টা করব যে এই হস্তে তো কোনোদিন গোবিন্দের নামে করতালি দিতে পারিনি, যদি আজকে একটু দিতে পারতাম। আমা সেদিন তুমি যতই চিন্তা করো, এই দেহ যদি একবার বধির হয়, হাজার চেষ্টা করেও কেউ কখনো গৌর বলে বাহু তুলতে পারবে না। যেদিন তোমার এই দেহটা বধির হয়ে যাবে, হাজার চেষ্টা করেও কখনো গৌর বলতে পারবে না। এই বদন যদি বধির হয়, তুমি কৃষ্ণ বলে আর ধ্বনি করতে পারবে না। তাই জানো, আমরা যখন ভক্ত সঙ্গে আসি, আমাদের সবার উচিত যে হস্ত দিয়ে সারাদিন কাজ করেছি, অন্তত পক্ষে এই হস্ত দুটি যেন আমি নাড়িয়ে তালি দিয়ে যেন গৌরীর চরণে একটু পৌঁছে দিতে পারি। তাই যারা চতুর, যারা চালাক হয়, তারা ভক্ত সঙ্গে এসে বসে থাকে না, তারা বদন দিয়ে কৃষ্ণ নাম করে, কর্ণ দিয়ে কৃষ্ণ নাম আস্বাদন করে, আর দু বাহু তুলে তারা গৌরের কাছে আত্মসমর্পণ করে। তাই আমি কাউকে জোর করব না যে আপনি কেন দিলেন না, আপনি দিলেন তো আপনার ভালো, আর আপনি যদি ফাঁকি দেন তবে আপনি নিজেই বিচার করুন, নিজেকে একদিন ফাঁকে পড়তে হবে। তাই শাস্ত্রে বললেন, যেখানে হয় মধুর নাম সংকীর্তন, ভক্তগণের হয় এক মন, সেটি হয় নবমধুর বৃন্দাবন। এই বৃন্দাবন ধামে আসলে পরে অবশ্যই আমাদেরকে রাধারানীর নাম স্মরণ করতে হয়। রাধারানীর নামের ধ্বনি ব্যতীত।